ওদলাবাড়ির এখানে রয়েছে এত সুন্দর একটা জায়গা। তো Sikkim ট্যুরের লাস্ট ডেতে আমরা ছিলাম ওদলাবাড়ির ওখানে একটা রিসর্টে, আর ওই রিসর্টটার সামনেই রয়েছে এত সুন্দর একটা নদী। তো ভীষণই সুন্দর লাগছিল জায়গাটা। আর এই সুন্দর জায়গাটা কিন্তু ছিল রিসর্টের পেছনের দিকটায়। গাড়ি থেকে নামার পর সামনের দিকটা দেখে বুঝতেই পারিনি যে পেছনের দিকটা এত সুন্দর একটা জায়গা থাকবে। তো আমি তো সামনের দিকটাই আর কি ঘুরতে ব্যস্ত ছিলাম, কারণ রুমের সামনের দিকটাও ভীষণ সুন্দর আর কি সাজানো ছিল গাছপালা দিয়ে। তো আমি সেগুলো আর কি দেখছিলাম। তখন বরমশাই আমাকে ডেকে বলছে যে পেছনের দিকটা এসে দেখো কত সুন্দর একটা জায়গায় এসেছি আমরা। তো তারপর পেছনের দিকটায় গিয়ে দেখছি এত সুন্দর একটা নদী, আর নদীর পাশ থেকে দেখা যাচ্ছিল সবুজে ঘেরা পাহাড়। তো সব মিলিয়ে কিন্তু জায়গাটা ভীষণই সুন্দর ছিল। তো দুপুরবেলার দিকে আমরা খাওয়া দাওয়া করে তারপর আর কি গেছিলাম নদীর ওই পাড়টায় আর কি ঘুরতে। যেহেতু নদীটায় আর কি বেশি জল ছিল না, কিছু কিছু সাইডে হাঁটু জল ছিল, আবার কিছু কিছু সাইডে পাতা জল ছিল। তো সেই কারণে কিন্তু আমরা হেঁটেই নদীটা আর কি পার করতে পেরেছিলাম। তো নদীটার চারিপাশটায় যেহেতু দেখতেই পাচ্ছ সব পাথরে ভরা, তাই জন্য আমি হাঁটতে গিয়ে আর কি প্রচন্ড হোঁচট খাচ্ছিলাম। খালি পায়ে হাঁটার যেহেতু একদমই অভ্যেস নেই আমার, সেই কারণে আর কি বেশি ব্যথা পাচ্ছিলাম। নদীটার চারিপাশে যেমন পাথরে ভর্তি রয়েছে তেমনি জলের নিচেও। তো সেই কারণে নদীটা যখন পার করতে যাচ্ছিলাম পাথরে যে আমি কতবার ব্যথা পেয়েছি কি বলবো। ফোনটা যাতে আমার হাত থেকে পড়ে যাওয়ার কোনো রিস্ক না থাকে সেই কারণে ফোনটা বরের হাতে দিয়ে দিয়েছিলাম। তো উনি আর কি আমার ভিডিওটা করে দিচ্ছিল। পাথরের মধ্যে বারবার পা স্লিপ করছিল, সেই কারণে আর কি ভয়ে ভয়ে নদীটা পার হয়েছে। তো এখন যাচ্ছে হচ্ছে আমরা রুমের দিকে, আর আমাদের যেহেতু নেক্সট দিন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে, তো সেই কারণে আমরা যেদিন ওদলাবাড়িতে পৌঁছেছি ওই দিনকেই দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করে তারপর আমরা ওই জায়গাটা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো এখন আছে হচ্ছে আমাদের রুমের পেছনের দিকটায়, মানে রিসোর্টের পেছনের দিকটায় যেহেতু নদীটা রয়েছে, তো নদীটার একদম সামনে আর কি সবাইকে বসার জন্য বিকেলবেলার দিকে অনেক চেয়ার পেতে দিয়েছিল। তো ওখানে বসে আর কি আমরা সেলফি নিচ্ছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি, আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।